হ্যালো গাইস, আমরা এখন ক্যারাম বোর্ডে ঢুকেছি, ঠিক আছে? আমরা এখন ক্যারাম বোর্ড খেলবো। কত কয়েনে খেলা যাক। দু হাজার ছশো কয়েনে লাগিয়েছি, দেখা যাক এটা জিততে পারি কি। যত সম্ভব মনে হচ্ছে আমি জিতে যাবো। কোনায় টানলাম, টেনে ওই সাথে মারলেই কালো গুটি চলে যাবে, ঠিক আছে? এবারে এই কালোটা ফেলতে হবে, এই সাথে মারলে ওপরের সাইডে লেগে গুটি ফেরত আসবে আবার, ঠিক আছে? হ্যাঁ, এবারে ফুল জোরে মারবো, দেখা যাক একটা কালো গুটি চলে গিয়েছে। এবারে সাদাটা মারলে রেড গুটি টাচ হবে। এবারে এই সাইডে এই সাদাটা খেলে নিই, মানে প্রথম ফাঁকা ফাঁকা দানগুলো খেলে নিই, ঠিক আছে? এবারে ওর একটা কি দান দেবো দেবো না দেবো না, ওকে একটা দান দিই, এটা একটু উলফাল মারি যেন না যায়। তাও টেনে মেরেছিলাম, যায়নি, ঠিক আছে? ও কটা পকেটে ফেলুক, ও জিততে পারবে না, ও নো প্লেয়ার। ওর মন করলে একটাও দান দিতাম না, কেন আমি একটু দয়ালু মানুষ তো, ওই জন্য। ও এই রেড গুটি এখানে ফেসে আছে, এই কালো গুটিতে ফেসে আছে, ওই জন্য ওকে দান দিলাম। ও যতই দান দিই, ওর আবার একটা দান দেবো, তাও ও জিততে পারবে না। দেখবেন আপনারা, দেখবেন এই দানটা আমার দিক, তারপর আবার দেখাচ্ছি আপনাদের। ও এই রেড গুটি যাবে না, এই গুটি যাবে না। এবারে প্রথম এই সাইডে ডায়ালের কোনারটা খেলে নিই, চলে গেছে, একশো হয়ে গেছে, ঠিক আছে? এবারে কালোটা খেলতে হবে, কালোটা খেলি, সাদাটা লেগে ওপরে যাবে। হুম, এবারে এই সাদাটা খেলি, দেখা যাক হয় কি। এবারে রেড গুটি কালো গুটি ধরে রেড গুটি দিয়ে মারবো, না সাদা আর কালোটাই মারি, দেখা যাক চলে গেছে। এবারে রেড গুটি মানে একবারে দুশো দশ লোবো কয়েন, ঠিক আছে? কালো গুটিটা মারি, যায়নি। রেড গুটি ধরে মেরেছিলাম, তাও যায়নি। ওর এবারেও জিততে পারবে না, দেখবেন এই একটা দান দিয়েছি তো, তাও জিততে পারবে না। বিশ্বাস না হলে আমার কথাটা মিলিয়ে নিন। এই গুটিটা চলে গিয়েছে, ঠিক আছে। এবারে ও হচ্ছে গিয়ে এই সাদা গুটিটায় ফেসে গিয়েছে, এই সাদা গুটিটায়, এই তিনটে গুটি আছে, এই সাদা গুটিটায় ফেসে গিয়েছে। দেখুন কালো গুটিটাও যায়নি। এবারে আমি এই মাথার থেকে কালো গুটিটা মারলাম, ফাইন হবে না, হয়নি ফাইন। কিরম জিতলাম। আমার সাথে যারা যারা খেলবেন সাইকেল বলে সার্চ করবেন, চলে আসবে, ঠিক আছে? এখন এই গেম খেলতে দিয়েছি, দেখা যাক খেলি।
ইস, ওই সাইডে ধারে গেলে ঠিক হতো, এই সাইডে ধারটা এসে সমস্যা হয়ে গেছে, নাহলে চারশোটা নিয়ে নেওয়া যেত, ঠিক আছে? ও বাদ দাও, দেখা যাক চারশোই পাঁচশোই গিয়ে বেঁধে যাবে। হুম, বেঁধে গিয়েছে, আর খেলা যাবে না মনে তো হচ্ছে, না যায়নি। এবারে ফিরে আসি আবার এতে ক্যারাম বোর্ডে। এবারে একটা ওই আগে চারটে দেখা যাক কি কি মারতে দিচ্ছে, কি কি দিচ্ছে। পাঁচটা হেরে দিচ্ছে, তিনশো কয়েন দিচ্ছে, একটা এ মারতে দিচ্ছে, আবার সাড়ে তিনশো কয়েন দিচ্ছে। ও ঠিক আছে ঠিক আছে, ক্লেমগুলো করে নি, নাহলে হবে না। ক্লেমটা করলাম, এবারে করে দেখা যাক। এবারে হিরেটা বাকি আছে, হিরেটা করে নিলাম, ঠিক আছে। এবারে নিচে আসি। হ্যাঁ, এখানের মধ্যে কোন গেমটা খেলা যাবে দেখা যাক। নিচে আসি, এসে এটা খেলবো না, এটা একটা গুটি দিচ্ছে, গুটিটা দিয়ে দিই। এবারে নিচেরটা দেখে যাওয়া যাক। এটা এখনো একটা স্পিনও কাট নেই বলে হয়নি, এই দুশো কয়েনটা লাগাই, দেখা যাক কি হয়, জিততে পারি কি পারি না। যত সম্ভব এটাও জিতে নেব। নেক্সট খেলা পড়েছে, চলো নেক্সট খেলায়। হুম, ও হিট করছে, এই গুটিটা যায়নি। আমার একটা গুটো বেরোয়নি বলে ওই ফাল হিট করেছি, তার কারোর কোনো গুটি যায়নি। দেখা যাক ও কোনো গুটি ফেলতে পারে কি। একটা গুটি ফেলেছে, এবারে সেকেন্ড গুটি আর ফেলতে পারবে না, যাবে না। দেখছেন, এবারে আমি আমার পকেটের সাইডটা আগে মেরে খেলে এলি, তারপরে ওর সাইডে ওই পকেটটা খেলে এলি, কোনার পকেটটা। হুম, এবারে কোনটা খেলা যায় না, এটা খেললে দেয়ালে টাচে এই গুটিটা ছেড়ে যাবে। ওর তার একটা গুটি চলে গিয়েছে ওর পকেটে, গুটিটা চলে গিয়েছে। হ্যাঁ, মানে এটা হচ্ছে সিঙ্গেল গুটি, এটা শুধু আমার গুটি আমিই ফেলতে পারবো, ওর গুটি ও ফেলতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, গুটিটা ছেড়িয়ে দিয়েছে, দেখা যাক ও জিততে পারে কি। যত সম্ভব মনে হচ্ছে জিততে পারবে না।
ওর একটু এটা দেখা যাক কি কি এ নো প্লেয়ার, এ কদিন আগে গেমটা লাগিয়েছে। আমার সাথে যারা যারা খেলবেন সাইকেল বলে সার্চ করবেন, চলে আসবে, ঠিক আছে? পাঠাবেন, আমি খেলবো আপনাদের সাথে। এই দানে জিতে দিই, আর কোনো দান দেবো না। এই প্রথম কোনার গুটিটা মারি, মেরে ও দেখা যাক এই দানেও জিততে পারে কি। ওর তো সব গুটি ফাঁসিয়ে দিয়েছি আমি, আমার গুটিও চলে গেছে, ঠিক আছে? একটা গুটি কমে গিয়েছে, ভালো হয়েছে। এই গুটিটা ধরে মারলেই যাবে না, এটা যায়ও না। এবারে আমার পকেটে কোনার গুটিটা আগে খেলে নিই। হ্যাঁ, আমি ম্যাচ জিতে গিয়েছি। যারা যারা আমার খেলা দেখবেন, আমার নিয়মে খেলবেন, আপনারা জিতে যাবেন, ঠিক আছে? দেখা যাক নতুন একটা গেম দিয়েছে, এই গেমটা কি খেলবো? খেলি, দেখা যাক গেমটা কে ভালো লাগে কি ভালো লাগে কি। এখানে দিয়ে দিই, পুরো এখানে পুরো ফুল লাইন করে দিই, নাহলে হবে না, ঠিক আছে? ফুল লাইনটা করি। এই বারোটা আর উঠছে না কেন তো কি জান। হুম, এটা আগে দিয়ে আসি, তারপরে নিচের এই কুলুনি বার্গারগুলো দিয়ে দিই। মানে ফ্যাক্টরিতে এত বার্গার দিয়ে দিয়েছে, সেটা এখন খাম করে পার্সেল করতে হচ্ছে, ঠিক আছে? আর তো ধরছে না, এটা এ করে দিই, আর হচ্ছেই না কেন তো কি জানি, আর উঠছে না পেটি। থাক তাহলে এইভাবে। এই তো এখানে ম্যাক্স হয়ে গেছে, ম্যাক্স ম্যাক্স। এই তো এই গাড়িটা দুটো নেবে, দুটো দিয়ে দিই। এই গাড়িটা অনেকটা দিচ্ছে, ও দিচ্ছে, সব টাকা ওর লাট হচ্ছে এখানে। টাকাগুলো তুলে নিই। একশো চল্লিশ টাকা হয়েছে মাত্র। হ্যাঁ, এতটা বিক্রি করে শুধু একশো চল্লিশ টাকা হলো, এটা কোনো কথা? পুলিশের গাড়ি এসেছে, পুলিশও খাচ্ছে। দেখা যাক, পুলিশ মামা একটুক্ষণ দাঁড়ান, আপনার জন্য এনে দিচ্ছি, দাঁড়ান, নিন আপনি নিন। হ্যাঁ, এবারে চারশো ষাট কয়েন হয়ে গেছে। এবারে এটা লাইন দিয়ে জোড়া দিয়ে দিই, নাহলে তো হবে না, ঠিক আছে? এটা মানে একটা একটা করে আসবে, ওই হয়ে যাক। হুম, টাকা তো চারশো টাকা উঠেছে, এতটা বার্গার বিক্রি করে মাত্র চারশো টাকা উঠেছে, এটা কোনো কথা হচ্ছে বলুন? তো দেখা যাক, এই সাইডে পাঁচশো তিরিশ টাকা হলো। এই গাড়ির মালিক তিনটে, এই অনেকটা নিয়েছে পুলিশ মামা। থাক, টাটা।